বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ পোড়ামাতলায় বিপদ তারিণী পুজো। বিপদ তারিণী পুজো আজকে হচ্ছে মঙ্গলবার। আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, ভিডিওটি স্কিপ না করে দেখবেন, খুব সুন্দর ভিডিও। দেখুন বিপদ তারিণী কীভাবে হয়, পুজো দেওয়া হয়, আর কীরকম ভিড় হচ্ছে, সেই সমস্ত বিবরণ সহ ভিডিওটি দেখবেন।
বন্ধুরা, বিপদে আপদে যিনি রক্ষা করেন সেই মা বিপদ তারিণী পূজা আজ মহাপুজো অনুষ্ঠিত হচ্ছে নবদ্বীপ পোড়ামাতলা মায়ের প্রাঙ্গণে। শত শত ভক্তের সমাগম হয়েছে, দেখতেই পাচ্ছেন। ভেতরেও পূজা হচ্ছে এবং বাইরেও পুজো হচ্ছে এবং সঙ্গে সঙ্গে চলছে ধাগা, যে বিপত্তারিণী প্রথম যে ধাগা পড়ায়, সে ধাগা পুজো করে ধাগা পড়ে যাচ্ছে। এবং এই পুজো কীভাবে করতে হয়, কীভাবে হয়, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের বলছি। এই পুজোয় 5টি করে ফল লাগে, আপনারা সবাই জানেন। এবং অনেকে মানত করেন, তারা মায়ের শাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেন। তা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম, সমস্ত নবদ্বীপ টাউন অথবা নবদ্বীপের বাইরে যে গ্রামগঞ্জগুলো আছে নবদ্বীপের গঙ্গার উপরে, সেখান থেকে লোক সব ছুটে ছুটে এসছে। আজ মঙ্গলবার, আজ বিপদ তারিণী পুজোর শেষ দিন। তা দেখুন ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন গ্রামের মায়ের বোনেরা সব নিয়ে আসছে। এই দেখুন সামনে পুজোর ফুলের ডালা বসে, সেখান থেকে ডালা নিয়ে নিচ্ছে পুজো দেওয়ার জন্য। মায়ের খুব সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করেছে এই পূজা প্রাঙ্গণকে, একটা ভক্তিপূর্ণ আধ্যাত্মিক পরিবেশ। এই বাইরের দিকে দেখুন সমস্ত দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সমস্ত মায়ের পূজার সামগ্রীগুলো পাওয়া যাচ্ছে। একদম রাস্তার ওপরেই সব বসেছে, ফুল, ফল, 5 রকমের ফল, তারপরে ধাগা যেগুলো পরে সমস্ত আপনারা দেখাচ্ছি দেখুন ভিডিওর মাধ্যমে। এই দেখুন ছোটো ছোটো খেলনা পুতুলও বসেছে। তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে সবই দেখাচ্ছি, আমি তুলে ধরলাম। হয়তো ভিডিওটি ভালো লাগবে। যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আর আমি ভিডিও দুদিন তিন দিন পর পর দিচ্ছি, কারণ বর্ষাকাল দেওয়া উঠছে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।